আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে আমাদের নিউ ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে ল্যাপটপ সার্ভিসিং এর জন্য। প্রথমে খোলা আছে একটা, দুইটা, তিনটা। এটাকে মনে হচ্ছে যে সারগাতা থেকে তুলে এনেছে, কিন্তু না, এটা স্টকে পড়েছিল, কাজের স্বল্পতার কারণে এটা কাজ করা হয়নি, অনেকদিন যাবৎ পড়েছিল। দ্বিতীয়ত এটা, এবং প্রথম এটা কাজ চলমান, এটা এটার মাদারবোর্ড রানিং হয়ে গেছে, জাস্ট মাত্র একটু ফ্যানের সাউন্ড, এই সাউন্ডটা রিমুভ হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। জানি না এই কাজগুলো কখন কিভাবে ডেলিভারি হবে, এত পরিমাণ কাজের চাপ। মেহেরপুর জেলায় সব থেকে বড় সার্ভিসিং সেন্টার Wimax computer. দাদা, এছাড়াও শুনলাম আপনারা নাকি প্রশিক্ষণ
ও নতুন সংবাদটা আসলে দেওয়া হয় না এখন মধ্যে। যারা পড়াশোনা করছে, কাজ হাতে কলমে শিখতে পারে না, শুধু পড়াশোনাই জানে, টেকনিক্যাল কিছু জ্ঞানও আছে সামান্য, তাদেরকে বিনামূল্যে ছয় মাসের জন্য হাতে কলমে কাজ শেখানো হচ্ছে, একেবারে বিনামূল্যে।
একেবারে বিনামূল্যে, কোনো
শুধুমাত্র তাদের সময়টুকু দরকার। ছয় মাস আমাদের এখানে কাজ করবে, হাতে কলমে কাজ শিখে চলে যাবে।
এরকম অফার হয়তো বা কাউ কাউকে দেওয়া হয় না। যেখানে কাজ শিখতে যান আপনারা মিনিমাম প্রতি মান্থলি দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে আপনাদের, কিন্তু উইনম্যাক্স কম্পিউটারে আসলে একেবারে বিনামূল্যে আপনারা সার্ভিসিং শিখতে পারবেন।
হুম।
Wimax computer সিস্টেমের লোকেশন এটা হচ্ছে তাদের ভিজিটিং কার্ড, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।